একটা মানুষ, বয়স্ক মানুষ তো কি হয়েছে, তার যদি মনটা ইয়াং থাকে সে সবকিছু পারবে, পারবে না কেন? তো আমার মনে হয় যে না, ভালোবাসার সংজ্ঞা ছিল বলেই বা ভালোবাসার গভীরতা ছিল বলেই তো আমরা এতদিন একসাথে জড়িয়ে আছি, আমাদের দুইটা বাচ্চাও আছে। আমি তো মনে করি যে মোস্তাক আর তিশা কোনো ভুল কাজ করেনি। আমার কাছে কেন মনে হয়েছে ভুল কাজ করেনি, ওরা হচ্ছে ডেফিনেটলি তিশার বয়স হচ্ছে আঠারো পেরিয়ে গেছে, ও নিজে অ্যাডাল্ট। আর মুস্তাক ভাইয়া যে মুস্তাক ভাইয়া আমি বলবো যে উনি, ওনার বয়স হয়েছে তো কি হয়েছে, ওনার তো মনটা জোয়ান আছে। সো এখানে সমস্যাটা কোথায়? এখানে তো আমি কোনো সমস্যা খুঁজে পাই না। আমার হাজবেন্ড উনি যে বিয়ে করেছেন আমাকে, উনি উনি তো দেখা যাচ্ছে যে ওনার মনটা তো ইয়াং, উনি তো আমাকে সম্পূর্ণভাবে ভালোবাসতে পারতেছেন। তো এখানে মোস্তাক, তিশা বা হচ্ছে আমি, আমার হাজবেন্ড, কি প্রবলেম কি? একটা কথা কি যে প্রত্যেকটা মেয়েই চায় যে না আমি ভালো থাকি, আমি ভালো থাকি, আমার যে প্রজন্ম আসবে তারাও যেন ভালো থাকে। তো এখন আপনারা বর্তমান চিন্তা করেন, আপনি আপনার বোনকে যখন বিয়ে দিতে যাবেন বা আপনার যদি কোনো বিবাহযোগ্য মেয়ে থাকে তাকে বিয়ে দিতে গেলে আপনি কি খুঁজবেন? আপনি কিন্তু খুঁজবেন যে না আমার বোন কোথায় ভালো থাকবে বা আমার মেয়ে কোথায় ভালো থাকবে। তো আমার এই যে এই যে প্রসঙ্গগুলো আসছে, আপনি কি বলতে পারবেন আপনি কি আপনার একটা পা টাকা ছাড়া কি কোথাও চলতে পারবেন? পারবেন না। এটা কিন্তু কখনো পারা সম্ভব না। আমরা যতই বলি যে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, ডেফিনেটলি ভালোবাসার সাথে টাকার একটা অনেক অনেকটা সম্পর্ক আছে। গড় আয়ু এটা কিন্তু আল্লাহ পাক হচ্ছে স্বয়ং হচ্ছে গিয়ে বলেছেন যে কার হায়াত কতটুকু সেটা আল্লাহ পাকের হাতে নির্ধারিত, আমাদের হাতে না। সো কে কতদিন বাঁচবে, মোস্তাক কতদিন বাঁচবে, তিশা তো তার আগে মরে যেতে পারে, আমি আমার হাজবেন্ডের আগে মরে যেতে পারি। এটা হচ্ছে ভালোবাসায় জড়ানো থাকে। একটা মানুষ, বয়স্ক মানুষ তো কি হয়েছে, তার যদি মনটা ইয়াং থাকে সে সবকিছু পারবে, পারবে না কেন? এখন দেখা যাবে যে যার সাথে যা, আর সবচেয়ে বড় কথা যে বিয়ে বিয়ে তো আল্লাহর পক্ষ থেকে দেওয়া আছে, এখন ওল্ড ম্যান হবে না ইয়াং ম্যান হবে, এটা এটা কেমন কথা? বিয়ে যেহেতু আল্লাহ আল্লাহ পাকই বলেছেন যে হচ্ছে উম পুরুষের ডান পাঁজর দিয়ে হচ্ছে নারীকে তৈরি করা হয়, তো এটা নিশ্চয় মোস্তাক তিশা হোক বা হচ্ছে তনি বা তনির হাজবেন্ডের নামটা ভুলে গেছি, ওনার ক্ষেত্রে হোক বা আমাদের ক্ষেত্রে হোক, এটা তো আল্লাহ পাক স্বয়ং তো আমাদের লিখে রেখেছেন, সেজন্য তো হয়েছে, তাই না? আমরা তো ইচ্ছাকৃত ভাবে জড়াইনি, তো এখানে এভাবে কিছু বলার কিছু নাই।
এই যে আপনি খালি আপনার বরকে অনেক বয়স্ক বানিয়ে দিচ্ছেন, আপনার বর কি অনেক বয়স্ক?
মোটেও না। আমার কাছে তো সে ষোলো বছরের একটা, সরি বাইশ বছরের একটা ইয়াং ছেলে। আমার আমার দিক থেকে যদি শুনতে যান তাহলে হচ্ছে দেখেন, আমরা আমাদের বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গেছে, তো আমরা অনেক বছর হচ্ছে একে অপরকে জড়িয়ে আছি। কখনো আমাদের মধ্যে এমন কোনো সম্পর্ক তৈরি হয়নি যে না আজকে আমি রাগ করে ব্যাগটা গোছায় বাপের বাড়ি চলে গেছি। তো আমার মনে হয় যে না, ভালোবাসার সংজ্ঞা ছিল বলেই বা ভালোবাসার গভীরতা ছিল বলেই তো আমরা এতদিন একসাথে জড়িয়ে আছি। আমাদের দুইটা বাচ্চাও আছে। যদি কোনো মেয়ের পছন্দের কেউ থেকে থাকে এবং সেটা যদি অবশ্যই হয় প্রতিষ্ঠিত একটা ছেলে, আমি বলবো যে হ্যাঁ, মেয়ের ইচ্ছা মতো দিতে হবে। আর যদি বলা যায় যে না আমরা অ্যারেঞ্জ বিয়ে করব, সেক্ষেত্রে অবশ্যই মা বাবা যেটাকে সিলেক্ট করবে ওটার চাইতে ভালো আর কিছুই হবে না।